বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello everyone, welcome back to my channel Beli kitchen house and ব্লগে ফিরে আসছি আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা দেখতেই পাচ্ছেন কদবেল মাখানো, কদবেল মাখানো টক ঝাল মিষ্টি, জিভে পানি আসার মতো এই কদবেল মাখানোটা। আর বুঝতে তো পাচ্ছেন কীরকম তাহলে ইয়াম্মি হবে। তো চলুন এই কদবেলটা আমি এখন মাখাবো, আপনাদের সেটাই শেয়ার করব। তো চলুন বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি দিয়ে দেব কাঁচামরিচ কুচি করা, ধনিয়া কুচি করা, আর দিয়ে দিব পুদিনা কুচি করা, আর দিয়ে দিচ্ছি লেবুর পাতা চার পাঁচটা চিড়ে দিলাম। তো এটা এখন আমি ভালোভাবে থেতো করে নেব। এটা আপনারা চাইলে এটা হচ্ছে হাত দিয়ে কষলিও মাখিয়ে নিতে পারেন। তো আমি এটা হামালদস্তি দিয়ে করে নিলাম। তো এখানে নিয়ে নিয়েছি চারটা কদবেল এবং পাকা কদবেল। আমি এখানে পাকা কদবেলটাই নিয়েছি, ভালোটা। এখন আমি এই ভিতর থেকে কদবেলটা নিয়ে বাটিতে দিয়ে দেব। আর এটা খেতে খুবই অসাধারণ মজা। আসলে যে দোকানের মামারা অনেক মজা করে এই কদবেলটা মাখায়, তো খুবই সুস্বাদু লাগে আর খুবই মজাদার। আর সেটাই যদি ঘরে তৈরি করে ফেলতে পারি তাহলে তো কথাই নেই। এত সুন্দর সুস্বাদু মজাদার কদবেল মাখানো বা ভর্তা তো হয়ে গেল। আমি একটু ম্যাশ করে নিলাম, আর ম্যাশ করার পরে আমি এখন মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কাসন্দি এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি বিট লবণ আর মরিচ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো আমি করে রেখেছিলাম আগে থেকে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ সস আর স্বাদ মতন লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল এক চামচ। দিয়ে আমি আবারও ভালোভাবে চামচ দিয়ে সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি। তো এরকম মজা করে মাখাচ্ছি, দেখুন জিহ্বায় তো পানি চলে আসতেছে আমার, তো আপনাদেরও নিশ্চয়ই আসতেছে জিহ্বায় পানি। তো হয়ে গেল মাখানো, আর আমি এখন এটাকে পরিবেশন করব। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গেই থাকবেন। তো হয়ে গেল চমৎকার কদবেল মাখানো বা ভর্তা। তো আপনারাও এভাবে চটপট করে কদবেল, এখন সিজন চলতেছে, আর কদবেল বেশি করে মাখানো খান। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখানে শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।